হ্যালো ফ্রেন্ড, তো ত্বক, আপনাদের ত্বক ভালো রাখতে কী কী করা উচিত আজকে সে বিষয়ে আলোচনা করব। বিশেষ করে শীতকালে তো ত্বকের সমস্যা প্রায় লেগেই থাকে, তাছাড়া অন্যান্য সিজনেও ত্বক নিয়ে অনেকে চিন্তিত থাকেন। তো ত্বক ভালো রাখতে কোন কোন স্টেপ বা কোন কোন পদ্ধতি আপনারা যদি নিয়মিত করেন তাহলে আপনাদের ত্বক ভালো থাকবে এবং উজ্জ্বল থাকবে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। স্কিনের যাবতীয় যে স্টেপগুলো অবশ্যই আপনাদের ফলো করতে হবে। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত যেটা ভাবতে হবে সেটা হচ্ছে হাইড্রেশন, অর্থাৎ দিনে প্রতিদিন আপনারা তিন থেকে চার লিটার জল পান করবেন। দু নম্বর হচ্ছে শরীরচর্চা বা এক্সারসাইজ অবশ্যই করতে হবে, কারণ শরীরচর্চা বা এক্সারসাইজ যদি আপনারা করেন তাহলে আপনাদের শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, তার জন্য ত্বকে অক্সিজেন ভালোভাবে পৌঁছতে পারবে, তার জন্য ত্বক ভালো থাকবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের বাইরে থেকে যে বিউটি প্রোডাক্ট সে সেগুলোর বদলে ভরসা রাখতে হবে আমাদের ঘরোয়া উপাদানে, যেমন নারকেল তেল, অ্যালোভেরা জেল, মধু ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে সপ্তাহে এক দুইবার আপনাদের ত্বকে কোনো স্ক্রাবার দিয়ে এনফোলিয়েট করতে ভুলবেন না। এবারে এনফোলিয়েট জিনিসটা কী? তো এনফোলিয়েট হচ্ছে ধুলো ময়লা, মৃত কোষ ত্বক থেকে দূর করে ত্বককে সজীব সজীব করা, তো এটাকে বলা হয় এনফোলিয়েট। এরপরে আপনাদের সানস্ক্রিন কথাও ভুললে চলবে না। সূর্যের যে ক্ষতিকারক ইউভি রশ্মি আছে সেখান থেকে বাঁচতে হলে আপনাদের সানস্ক্রিন ইউজ করতে হবে। তাছাড়া যদি না করেন তাহলে আপনাদের skin পুড়ে যেতে পারে, এছাড়াও skin ক্যান্সার অবধি হতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে খাদ্যাভ্যাস, অর্থাৎ আপনারা কোন কোন জাতীয় খাদ্য খেলে skin বা আপনাদের ত্বক ভালো থাকবে। তো সেগুলি হলো নিয়মিত অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে, ভিটামিন জাতীয় সবুজ শাকসবজি, এছাড়াও ফলমূল খেতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের ত্বককে ভালো রাখার জন্য এই এই উপায়গুলো আপনাদের মেনটেন করতে হবে। তো এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের ত্বক ভালো থাকবে এবং ত্বক উজ্জ্বল হবে এবং ত্বক জেল্লা হবে। তো আজকে জানলেন আপনারা ত্বকের উপকারিতা, অর্থাৎ ত্বককে ভালো রাখার জন্য কী কী স্টেপ আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.